আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে lokkhir vandar হয়েছে কি না চেক করবেন। বারবার দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, আপনারা যাদের lokkhir vandar হয়নি ফর্ম জমা করছেন কিন্তু হয়েছে কি না সেটা বুঝতে পারছেন না, আবার ক্যাম্প, আবার আরেকটা পরবর্তী ক্যাম্প চলে আসছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আধার নাম্বারের মাধ্যমে আপনার লক্ষির ভান্ডারটা স্ট্যাটাস চেক করবেন, হয়েছে কিনা আপনার মোবাইল থেকেই খুব সহজেই চেক করে নিতে পারবেন। একই সঙ্গে ঠিক একই প্রসেসে আরেকটা দেখতে পারবেন, সেটা হচ্ছে যারা lokkhir vandar পাচ্ছেন আগে থেকেই তাদের প্রত্যেক মাসের পেমেন্টের স্ট্যাটাস, মানে আপনারা আমাকে ফোন করেন প্রতি মাসে 3 তারিখ 4 তারিখে যে এই মাসে আমার lokkhir vandar ঢুকেছি কিনা, তো সেটা আপনারা বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন থেকে চেক করে নিতে পারবেন আপনার এই মাসের টাকাটা ঢুকেছে কিনা। ঠিক একই প্রসেসে, দুটোরই প্রসেস একই। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, চলুন বন্ধুরা, মোবাইল থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে লক্ষির ভান্ডারের স্ট্যাটাসটা চেক করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। তো আমি আমার মোবাইলটাকে দেখার সুবিধার জন্য আমি ল্যান্ডস্কেপ করে ঘুরে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম, এই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে লিখে দেবেন lokkhir vandar, lokkhir vandar লিখে সার্চ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে lokkhir vandar যে লিঙ্কটা খসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই লক্ষির ভান্ডারে টাচ করে দিতে হবে। এরপরে নিচে একটু ওপর দিকে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই জায়গাটাতে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এখানে অপশানটা খসে গেছে অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী। তো এই জায়গাতে আপনারা, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের আধার নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এখানে ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দিতে হবে। এরপরে সার্চে টাচ করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি যেটা স্ট্যাটাস চেক করলাম সেটা শো হয়ে গেছে। এখানে ইনি 4বার lokkhir vandar payment পেয়েছেন।
এর যখন আমি স্ট্যাটাসটা প্রথম চেক করি তখন উনি জানেই না যে এর lokkhir vandar হয়েছে কি না। আবার ফর্ম জমা দেওয়ার জন্য আমার কাছে এসেছিলো এবং আমি সেটা চেক করে জানতে পারি যে অলরেডি তিনবার সে টাকা ঢুকে গেছে তার অ্যাকাউন্টে। এবং এখানে দেখতে পাচ্ছেন লাস্ট এই মাসের 4 তারিখ টাকাটা ঢুকে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনাদের লক্ষির ভান্ডারের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। যারা আগে থেকে lokkhir vandar পান তারাও চেক করে নিতে পারবেন আপনার এই মাসের টাকাটা, লাস্ট মাসের টাকাটা ঢুকেছে কিনা। এবং যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তারাও সেম প্রসেসে আপনারা জানতে পারবেন আপনার lokkhir vandar হয়েছে কিনা।